ভাই আজকে তিনটা গরু দেখাবো, একদম বাছনাই করা গরু ভাই, একদম বাছনাই করা গরু ভাই, দামও থাকবে একদম সীমিত ভাই, খুব কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
বাসনাই করা গরু থাকবে মাশাআল্লাহ। গরুগুলাও তো একদম হাই কোয়ালিটির গরু ভাই। আচ্ছা, আজকে তিন পিস দেখাবেন, দামে দামে তো সীমিত দামে থাকবে।
জি ভাই আজকে তিনটা করে দেখাবো ভাই, জি দামও থাকবে সীমিত ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার খামারে ভাই। আসার পর তো এবার আরো হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্তেছি।
ভাই তিনটা গরু দেখাবো আল্লাহর রহমতে, এগুলা যে কোনো মা বোন নিয়ে আল্লাহ দিলে পারে আশা করা যায় দুধ বেশি তার সংসার চলবে ভাই, এত কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, দুধের গরু দেখাবেন আজকে।
জি সব দুধের গরু ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলা কি কোয়ালিটির গরু দেখাবেন ভাই?
এগুলো তিনটা দেখাবো তিন জাতের গরু ভাই, একটা Holstein Friesian আর একটা ফিলাকজি গরু আর একটা হলস্টার ফ্রিজিয়ানের সব Jersey মেয়েছি ভাই।
আচ্ছা, এ এক কথায় মানে জাতমানের গরুগুলাই দেখাবেন।
জি জি ভাই জাতমানের গরু ভাই।
আচ্ছা, তো এগুলা যে গরু দেখাবেন এগুলা তো সব একদম গ্যারান্টি সহ দুধের গাভী ভাই।
জি জি ভাই সব গ্যারান্টি সহকারে ভাই, আল্লাহর রহমতে দুধের গরু নিলে পারে আমার তো গ্যারান্টি সহকারে নিতে পারবি ভাই।
খামার খামারে আসে দুধ দেখে শুনে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই আমার খামারে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সাত দিন হয়ে থাকি দুধ দেওয়া লিবি ভাই।
আচ্ছা ভাই, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার ভাই।
আচ্ছা, তারপরে যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে তো যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে ভাই।
জি জি ভাই, জি জি
আচ্ছা, তো চলেন গরুগুলা এক এক করে দেখাই।
জি দেখো
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি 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 Holstein Friesian ভাই, অনেক সুন্দর মানে কি একদম হাতি সাইজ গরু ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, বিগ সাইজের গাভী।
দর্শকের দেখাও যে কি কালেকশন ভাই আল্লাহ দিলে পরে।
দাঁতে কয় দাঁতে গরুটার ভাই?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি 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 ষাঁড় বাচ্চা,
দর্শক দেখেন মায়ের থেকে খুবই পার্সেন্টে ভালো। বয়স কয়দিন ভাই?
একদম ষাঁড় বাচ্চা। বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে সাত দিন বয়স হবে। জি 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 সাত দিন বয়স হবে, চার দাঁত বয়স।
সাত দিন বয়স হবে। দাঁতে গাভীরা চার খেন।
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান আসছে।
উলান পালান মানে কি একদম বস্তা উলান ভাই। দর্শক দেখা এগুলো দুধের জাত ভাই, একদম অরিজিনাল জাত গরু ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এই গরুর যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার ভাই।
আঠাশ লিটার একদম গ্যারান্টি সহ।
জি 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 আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি মানে কি আমার বাসায় এসে তিন চার দিন থাকি দুধ বা এসব দেবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান আসছে।
উলান মানে কি একদম বস্তা উলান ভাই।
আঠাশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে ভাই।
জি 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 জি
খামার থেকে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ভাই জি জি জি
গাভীটার চামচুচা কেমন পাতলা ভাই একটু আমার দর্শক ভাইদের দেখান।
একদম কাগজ ভাই, দেখেন একদম কাগজ ভাই, দেখেন একদম কাগজ মানে কি যে কোনো মা বোন আল্লাহ দিলে ভাই দহন করতে পারবি ভাই।
আর মাজা টাজা কি চওড়া দর্শক দেখেন। জি জি মাশাআল্লাহ। দাঁতের চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
খুব শান্ত শিষ্ট করে আর উলান পালান একদম বস্তা উলান ভাই। জি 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 দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান।
খুব কোয়ালিটি ফুল গরু ভাই। দর্শকের দেখা যায় একদম জাত গরু ভাই।
আচ্ছা, তো এই পাশ থেকে আমার দর্শক ভাইদের দেখাই সাপটা অনেক বড় একটা গরু,
উলানটা মনে হচ্ছে এক ঢাকি উলান ভাই। দর্শকের দেখা যায় কি একদম বিগ মানে কি এগুলো আশা করে যে তিরিশ পারে দুধ হবে ভাই, তাই এই অবস্থার মধ্যে আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
একদম বিগ সাইজের ডাবল বডির গরু। আচ্ছা, এ গরু এসব গরু কিনতে হলে দর্শক সরাসরি আসবেন, আইসে দেখবেন যে কি কোয়ালিটির গরু।
ভাই এসব করে কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই, এটা অনেক বিগ সাইজের গরু। আর উলান পালান একদম মনে হয় পিসাপে দেখা যায় এক হাত ঠেলে বাড়াইছে ভাই। দেখো যে কে উলান ভাই, দর্শক দেখাবে দেখো।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন, তাহলে আঠাশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি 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 আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এই গরুটাকে একটু আমার দর্শক ভাইদের হাঁটায় দেখান।
হ্যাঁ হাঁটাতেও না
হাঁটায় মাশাআল্লাহ দর্শক গাভীটাকে আপনাদের একটু হাঁটায় দেখায়।
দর্শক এক দেখাও একদম বিগ সাইজের গরু ভাই, একটা গরু নিতে একটা গাড়ি লাগবে ভাই।
বাসনাই করা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ কি কোয়ালিটির গরু।
আর যে রেট দেবো একদম সীমিত রেট ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় আঠাশ লিটার দুধ।
জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা রেট দিলাম, আঠাশ লিটার দুধ গ্যারান্টি। আর দর্শক ভাই আরো পঞ্চাশটা ভিডিও দেখতে পারে এই গরুটা দেখবি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি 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 একদম বিগ সাইজের গরু দর্শক এক দেখাও, যে কোনো মা বোন এই গরু লালন পালন করতে পারবে ভাই, হাই কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি কোয়ালিটির গরু নিয়ে আসছে ভাই আজকে। তো দাম রাখলেন দুই লক্ষ পঁচাশি, দুধ আঠাশ লিটার একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি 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 আঠাশ লিটার ভাই। জি
তো চলেন আপনি দুই নম্বরটা দেখাই।
জি দেখো,
মাশাআল্লাহ দুই নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা বিগ সাইজের ডাবল বডির গরু। এটা কি জাতের?
এটা এক নম্বর Holstein Friesian ভাই, original মানে কি একদম চোখের ভুরু টুরু শিং টিং লাখের ইস্যুর কটা ভাই দেখো, গোলাপি দেখো, এত জাত কোয়ালিটি করো ভাই, হাই পার্সেন্টের মানে কি ওটা প্রথম বাচ্চাদের দুই দাস বয়স, সাথে খুব সুন্দর একটা অরিজিনাল ফিলাক্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
Original Holstein Friesian. জি মাশাআল্লাহ দর্শক দেখেন হাই পার্সেন্টের গাভী। দাঁতে কয় দাঁত ভাই? আবার ফিলেকবি বাচ্চা, বকন বাচ্চা।
জি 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 ফিলাক্সি বকনা বাচ্চা ভাই। জি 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 বকনা বাচ্চা ভাই, বাচ্চারা অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা।
বাচ্চাটাকে একটু বাইর করে দেখান।
দর্শকের দেখা যায় অরিজিনাল ফিলাক্সি বাচ্চা ভাই।
জাতের পেট থেকে জাতি হয়েছে।
জি জি ভাই, জি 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 দর্শকের দেখাও, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
বয়স কয়দিন ভাই? নয় দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ দর্শক।
জি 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 নয় দিন। আজকে তিনটা করে দেখাবো, তিনটাই বকনা বাচ্চা ভাই।
তিনটারই বকন বাচ্চা।
জি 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 তিনটাই ভবিষ্যতে, তিনটা করে কোয়ালিটি ফুল গরু ভাই।
তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তার আর গরু কিনা লাগবে না,
তিনটা করে একসঙ্গে নিলে পরে বাংলাদেশে যে প্রান্তে যাক যত টাকা খরচ লাগে তার খামার আমি পৌঁছা দেবো ভাই।
তিনটা যদি একসঙ্গে নেয়।
জি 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 তিনটা একসঙ্গে নিলে, আর তিনটা করে যে রেট দেবো আল্লাহর রহমতে, যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে অবশ্যই জিতবে ভাই। দেখো একদম ঢাক উলান ভাই, দেখো এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা এই গরুর থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই? বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 বিশ লিটার দুধ গ্যারান্টি। আর জাতমান কোয়ালিটি দর্শকের দেখা যে অরিজিনাল হান্ড্রেড জাত ভাই, দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
মাজাটা অনেক চড়া দর্শক দেখেন, একদম সেরা কোয়ালিটির গাভী।
আর যে কোনো মা বোন এগুলো লালন পালন করতে পারবে। চারটা বান দেখো যে কত সুন্দর স্কোয়ার ভাই, দেখো দর্শকের দেখাও ভাই।
জি বিশ লিটার দুধ একদম গ্যারান্টি।
জি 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 বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আমার থেকে এসে দুধ দেখেন শুনে নিতে পারবে।
জি ভাই জি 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 অনেক বিগ সাইজের গরু ভাই।
অনেক বড় একটা গরু, দাঁতে দাঁতে চার খেন।
জি চার দাঁত বয়স।
তো ভাই এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে রেট দিলাম, জাতটা মেলাবে আর দর্শক ভাই গরুটা মেলাবি ভাই, যে কি জাতমান কোয়ালিটি গরু ভাই।
এক কথায় হাই পার্সেন্টের গাভী
হাই পার্সেন্ট মানে কি ভাই, দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে যে তিনটা গরু তিন জাতের দেখাবো, আল্লাহর রহমতে চোখ দিলেই বুঝতে পারবে।
দর্শক। বিশ লিটার দুধ দাম রাখলেন দুই দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
তো এটা ছিল দুই নম্বর সিরিয়ালের গরু।
জি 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 ভাই এটা দুই নাম্বার গরু।
চলেন আপনার তিন নম্বরটা দেখাই ভাই।
জি দেখাও এই গরুটা হাঁটা।
ভাই তিন নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা ডাবল বডির গাভী ভাই মাশাআল্লাহ অনেক বড় একটা। কি জাতের এটা?
এটা অরিজিনাল Holstein Friesian ভাই। জি জি Holstein Friesian আল্লাহর রহমতে গোড়ার দর্শক ভাই দেখা যায় কি কোয়ালিটি গরু ভাই দেখো, এই দুধের ড্যানো ভাই, দুধের ড্যানো আল্লাহ দিলে পারে ভাই।
Holstein Friesian মাশাআল্লাহ দর্শক দেখেন একদম দুধের সাগর এই গরুটা।
জি জি দুধের সাগর মানে কি ভাই দর্শক দেখাও ভাই।
দুধ কেমন পাবে ভাই?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে একদম সাতাশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 সাতাশ লিটার দুধের গ্যারান্টি। আর দর্শক ভাই চামড়া চুচাটা দেখো যে একদম কাগজ ভাই, আর রসুনের চুচার মতন পাতলা, আর যে কোনো মা বোন আল্লাহ দুধ খাবে ভাই, এত শান্ত করে দেখো ভাই, খুব শান্ত মানে কি।
আচ্ছা খুবই শান্তশিষ্ট গরুটা, সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি
আর এই সাতাশ লিটার দুধ গ্যারান্টি। আর দর্শকের রকটা দেখো দুধের যে স্যালো মেশিন ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন যে আসলে দুধের গরুর কি বৈশিষ্ট্য মাশাআল্লাহ,
আর এগুলো দুধের জাত ভাই, যে দর্শক ভাই না শুনবে সে চোখ দিলে বুঝতে পারবে এগুলা কোন জাতের গরু ভাই আল্লাহর রহমতে।
রগ একদম জালের মতন ফুটে উঠছে মাশাআল্লাহ।
জি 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 আর চারটা বান দেখা যায় কত দূরে দূরে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দেখো।
আর সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি
জি জি জি, সাতাশ লিটার দুধ গ্যারান্টি। আর উলান পালান দেখো পিসাবের ধারের টেনে ভাই আইসে দেখো, একদম বস্তা উলান ভাই দেখো, জাত গরুর বৈশিষ্ট্য দর্শকের দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম হাই কোয়ালিটির গরু আজকে যে তিনটা গরু দেখাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর তিনটা গরু,
জি জি জি, একদম হাই কোয়ালিটি মানে কি দেখো। আর তিনটা গরুরই আল্লাহর রহমতে বকনা বাচ্চা ভাই।
তিনটারই বকন বাচ্চা।
জি জি জি, তিনটারই বকনা বাচ্চা দেখো দর্শকের দেখো, বাচ্চারা দেখো।
বাচ্চাটা দেখান ভাই, বকন বাচ্চা, বয়স কয়দিন?
জি জি জি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
দশ দিন বাচ্চার বয়স।
জি জি জি, দশ দিন বাচ্চার বয়স।
গাভীটা দাঁতে কয় দাঁত ভাই?
চার দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, তিনটা গরু দেখাচ্ছি, একটা প্রথম বাচ্চা, দুইটা সেকেন্ড বাচ্চা ভাই। তিনটা গরু হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখা দর্শক ভাই।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
হিসাবে দাম কি থাকবো যে দর্শক ভাই, এই গরুর দাম পড়বে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটচল্লিশ হাজার,
জি, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা রেট দিলাম দর্শক ভাই। গরুটা দেখো, জাতটা দেখো আল্লাহর রহমতে। এসব গরু জি জি ভাই, খামার করলে আল্লাহ লস হবে।
সাতাশ লিটার দুধ গ্যারান্টি
একদম অরিজিনাল জাত গরু ভাই, দর্শক দেখো অরিজিনাল জাত গরু, অনেক বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় একটা বিগ সাইজের ডাবল বডির গরু।
প্রত্যেকটা গরুর মাজা দেখো চড়া কত ভাই।
জি জি, আজকে কি তিনটা গরু ভাই?
জি ভাই, আজকে তিনটা করে দেখাবো ভাই।
আচ্ছা, আজকে তিনটা গরু দর্শক।